আনন্দ সংবাদ বা ডাব্লিউবি সংবাদ। আমি মুর্শিদাবাদ জেলাবাসীর ছেলে এবং মেয়েদের জন্য বলছি, আমাদের কোচিং সেন্টারের ঠিকানা হচ্ছে মানিকখর, সত্তর, মুর্শিদাবাদ। আমাদের বেঙ্গল পুলিশের কিছু ছেলে আছে আমাদের আবাসিকে, অতএব এসএসসি জিডি বা আর্মিরও কিছু ছেলে আছে। আমাদের এসএসসি জিডির জন্য ক্লাস চলছে, পাশাপাশি বেঙ্গল পুলিশেরও ক্লাস চলছে। এবং আমরা নতুন ব্যাচ স্টার্ট করতে যাচ্ছি আগামী কুড়ি জানুয়ারি। কুড়ি জানুয়ারি থেকে নতুন ব্যাচ স্টার্ট করছি। আমার মুর্শিদাবাদ জেলাবাসীর ছেলে মেয়েদের জন্য বলছি এবং পাশাপাশি যেসব জেলা আছে, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, এসব জেলাবাসীর ছেলেদের জন্য বলছি, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আগামী কুড়ি তারিখ থেকে যেহেতু স্টার্ট করছি, নতুন ছেলে মেয়ে যারা অ্যাডমিশন নিতে চাও আমাদের সেন্টারে অবশ্যই অতি দ্রুত অ্যাডমিশন নিতে পারো। তার কারণ এই মাসের মধ্যেই বেঙ্গল পুলিশের প্রচুর বড় একটা ভ্যাকান্সি আসছে। সেই।